স্থান বহরমপুর বাজার। এখানে খেলা করছে ভাইরাল ইব্রাহিম এবং তার বিরুদ্ধে কিন্তু খেলা করছেন যশোরেরই নামি দামি খেলোয়াড় মামুন। আমাদের একটু এই পাশে দেখাবেন তো ভাই, একটু শুনে আসেন না। আর দয়া করে কেউ এখন লাইভে থাকা অবস্থায় কেউ ফোন দিবেন না, আমাদের এই লাইভে সকলে অংশগ্রহণ করুন। বুলবুল হিট করছে, চারাবিটা থেকে আগত বুলবুল, অসাধারণ একটি হিট। সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং এই ধরনের খেলা উপভোগ করুন। যেহেতু লাইভে আছি আজ আমরা বহরমপুর বাজার যুব সমাজের উদ্যোগে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে কিন্তু সকল জায়গার নামি দামি খেলোয়াড়রা উপস্থিত হয়েছে এবং দূর দূরান্ত থেকে খেলোয়াড়রা এসেছেন, যেমন বরিশাল থেকেও কিন্তু এসেছে এই যশোরে খেলা করতে। অলরেডি আমরা ফেসবুকে একটা লাইভ করছি, ওখানে সকলে হয়তো ফেসবুক থেকে যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। এবং ইউটিউবে এই লাইভটা দেওয়ার উদ্দেশ্য যে আমাদের ইউটিউব দর্শকরা কেন এখান থেকে কেন দেখতে পারবে না, এজন্যই আর কি লাইভে আসা। দারুণ খেললেন বুলবুল এবং ইব্রাহিম, তারা দুজনে একটি পার্টনার এবং তাদের বিরুদ্ধে খেলা করছেন মামুন। অসাধারণ শট এবং অসাধারণ টেপ খেলে দিলেন। সত্যি তাদের দক্ষতা এবং খেলার কৌশল কিন্তু অসাধারণ। সকলে লাইক কমেন্ট করবেন এবং কে কোথা থেকে আমাদের এই লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং দারুণ একটি শট খেলেছিলেন, কিন্তু ব্যাড লাক। এবার দেখবো যশোর থেকেই মামুন এবং তার পার্টনার, দেখা যাক কতটা বেনিফিট করতে পারে এখান থেকে। যদিও হিট করেছে বুলবুল, তারপরে আমরা দেখব দারুণ একটি শট খেললেন। মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শক এবং সকল খেলোয়াড়রা কিন্তু অভিজ্ঞ খেলোয়াড়, কেউ কারোর থেকে কম নয়। এই ধরনের টুর্নামেন্ট খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক এসেছে এবং স্থানীয় লোকজনও কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। অসাধারণ একটি শট, কিন্তু আরেকটু জোর হলে হয়তো বা টেপ গুলিটা তার আয়ত্তে চলে আসতো। সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান এবং অবশ্যই কমেন্ট করবেন। অসাধারণ শট, দেখুন এখানে কিন্তু দারুণ খেলা করতেন দুইটা খেলোয়াড়ই, যদিও যশোরের খেলোয়াড়, তবে সত্যি লাভলি শট। প্রচুর পরিমাণে দর্শক ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এবং দুইটি ক্যারাম বোর্ডের টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে এবং দুইটি ক্যারাম বোর্ডের খেলায় আপনাদের মাঝে উপহার দিব। যদিও তার পার্টনারের সাথে সমন্বয় করে নিচ্ছে যে কোন গুটিটা খেলা আসলে উত্তম হবে, যেহেতু এখানে টুর্নামেন্ট খেলা এবং এই 32 দলীয় টুর্নামেন্ট খেলার মধ্যে যারা বিজয় লাভ করবে তাদের জন্য 15,000 টাকার সমপরিমাণ পুরস্কার দেওয়া হবে এবং যারা সেকেন্ড হবে তাদের জন্য 11,000 টাকার সমপরিমাণ পুরস্কার দেওয়া হবে। দারুণ একটি শট এবং ব্রিলিয়ান্ট খেলা দিলেন। এমডি রাজু কমেন্ট করছেন, টিমের খেলা দেখাচ্ছেন কেন ভাইয়া, এই টিমের খেলা দেখান ভাই। এখানে সকল প্লেয়াররা আছে। এখানে কিন্তু খুলনা থেকে আগত সাইফুল, খালিদ, রাকিব এবং অন্যান্য খেলোয়াড়রা এসেছেন এবং বরিশাল থেকেও আগত বরিশালের বেস্ট খেলোয়াড়, তাদের সাথেও আমরা তাদের খেলাও দেখবো ইনশাল্লাহ। দেখুন ইব্রাহিম কিন্তু কোনো খেলা না পেয়ে অলরেডি কঠিন একটি ট্রিক খাটালেন। দেখা যাক মামুন, যশোর থেকে আগত মামুন কতটা ভালো বেনিফিট করতে পারে, যদিও তার হাতে স্ট্রাইকার, খুব আগ্রহের সাথে খেলার চেষ্টা। এবং দয়া করে সকলকে জানাই ভাই, আপনারা কেউ এই লাইভে থাকা অবস্থায় একটু ফোন দিবেন না, যেহেতু আমাদের ফোন নাম্বার প্রায় সকলের কাছে আছে। ফোনটা দিলে আমাদের লাইভটা কেটে যাবে। অনেকে আগ্রহের সাথে আছে আমাদের এই লাইভ দেখার জন্য। ব্যাড লাক, ভালো একটি শট মেরেছিলেন বুলবুল চারাবিটা থেকে। ভাই সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
লাভলি শট, আর মাত্র তিনটি সাদা গুটি এবং এখনো কিন্তু অনেক কয়টা ব্লু গুটি আছে। দারুণ একটি শট খেললেন আবারও। আপনারা লাইভে দেখতে পারছেন, কেননা এই ধরনের খেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেকে কমেন্ট করেন। অসাধারণ শট, আর মাত্র একটি সাদা গুটি, এটাকে খেলতে পারলে পয়েন্ট, এবং এটি কিন্তু অসাধারণ একটি পয়েন্ট হবে। এবং ব্যাড লাক, দেখা যাক বুলবুল ভাই তিনি কিন্তু দারুণ একটি শট মেরেছেন, বিরোধী প্লেয়ার। দেখা যাক এখান থেকে কতটা কৌশল করে নিয়ে খেলা, কতটা ভালো খেলা করে আমাদের পয়েন্ট নিতে পারে কিনা দেখা যাক। ব্যাড লাক, তিনি কিন্তু মিস করে ফেললেন। এদিকে সাদা গুটিটা কিন্তু থ্রো আপ, যদিও গুটিটা আর হয়ে আছে, তবে দেখি আমরা, যেহেতু ভালো খেলোয়াড় তাদের কৌশল এবং দক্ষতা কিন্তু ভালো। এবং ভালো একটি শট মেরেছিলেন কিন্তু পারলেন না। আবারও স্ট্রাইক ফিরে পেল মামুন। সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান, এর পরবর্তীতে আমরা আরো ভালো খেলা দেখাবো আপনাদের মাঝে, এবং সকলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আশা করছি অসাধারণ একটি ব্রিলিয়ান্ট শট মারলেন মামুন। এখানে প্রত্যেকটা খেলোয়াড়ই কিন্তু অভিজ্ঞতাশীল, আমরা সেটা আগে আপনাদেরকে বলেছি। দারুণ একটি শট, সত্যি দারুণ একটি চাবি শট মেরেছিলেন, কিন্তু ব্যাড লাক, গুটিটা উঠাতে পারলেন না। যদিও আর মাত্র দুইটি ব্লু গুটি এবং একটি সাদা গুটি, সাদা গুটিটা পকেটের নাগালেই আছে। যদি চান্স ফিরে পায় হয়তো বা বিরোধী প্লেয়ার তারা খেলে দিবে। এবং টার্ন শট খেলার চেষ্টা ছিলেন কিন্তু ব্যর্থ হলেন বুলবুল। দেখা যাক সাদা গুটিটাকে পকেট দিতে পারে কিনা, কিন্তু বুলবুল তিনিও কিন্তু মিস করে ফেললো। দেখুন এখানে কিন্তু তারা ট্রিক্স খাটাচ্ছে, সাদা গুটিটাকে আনফিট করে তার নিজের গুটিটাকে টাচ লাগিয়ে দেওয়ার চেষ্টা।
দেখা যাক খুবই আগ্রহের সাথে, যেহেতু লাস্ট গুটি এক কথায় মিস করলে কিন্তু পয়েন্ট হারিয়ে যাবে। এবং দারুণ একটি শট, দেখুন এখানে আবারও যেহেতু স্ট্রাইক বিরোধী প্লেয়ার ফিরে পেল, সেখানে কিন্তু তার কঠিন অবস্থানে রেখে দিয়েছে। আপনারা গুটিটা ভালো করে দেখুন। দেখা যাক ইব্রাহিম এখানে কিন্তু ট্রিক্স খাটানোর সিস্টেম চলছে, যেহেতু ফাইন সিস্টেম আছে, তারা চাচ্ছে ওই ব্লু গুটিটাকে আনফিট করে রাখতে। তারা প্লেয়ারের সাথে সমন্বয় করে নিল। দেখা যাক কি খেলা দেখায় আমাদের মাঝে। এবং দারুণ একটি ব্রিলিয়ান্ট শট ইব্রাহিম। আবারও মামুন তিনি স্ট্রাইক ফিরে পেল, তিনিও কিন্তু ট্রিক শট দেওয়ার চেষ্টা করছেন, দেখা যাক। এবং ব্রিলিয়ান্ট শট ভাই, এই জন্যই বলে তারা কিন্তু দক্ষ খেলোয়াড়, এই জন্যই বলা হয়। আপনারা দেখতে পারছেন কি কৌশল করে তারা খেলা করছে। মূলত একটা গুটি ইজি যায়, খেলতে রিস্ক নেবে না তারা। দেখুন ব্লু গুটিটাকে সেকেন্ড পকেট খেলার চেষ্টা করছেন, হয়তো নাকি আনফিট করার চেষ্টা করছেন। এবং দারুণ একটি শট, যদিও হয়তো বা একটি ফাইন। সাদা গুটি দুইটা, ব্লু গুটি দুইটা। দেখুন কোথাকার খেলা কোথায় চলে আসলো। এয়ালিন অন কমেন্ট করছেন সাদাটা তুলে দে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখুন তিনি কিন্তু তার গুটিটাকে পারফেক্ট ভাবে খেলে দিলেন এবং আবারও ইজি খেলার চেষ্টা, খেলতে পারলেই পয়েন্ট। এবং দেখা যাক, ও দারুণ একটি শট এবং ফিনিশ। দেখুন কোথাকার খেলায় কোথায় চলে আসলো, এটা কিন্তু কঠিন একটা ব্যাপার। পরবর্তী এখানেও কিন্তু লাইভ খেলা চলছে, দেখুন এখানকার খেলাও দেখাবো। এখানে এই দুই প্লেয়ার, এখানে হয়তোবা নড়াইল এবং এই স্থানীয় টিম। আমরা এই খেলাটাই আরেকটু দেখি। আপনারা আসলে কমেন্ট করবেন আপনারা কোন খেলা দেখতে চান ভাই।
এই জায়গায় আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে দর্শক, আর এত দর্শক ভিড় জমিয়েছে শুধুমাত্র এই তাদের এই ভালো খেলা দেখার জন্য। দেখা যাক, দারুণ একটি হিট। অ্যালিনল কমেন্ট করছেন, আমি এখানে গিয়ে খেলা করতে চাই। ভাই খেলা করতে চাইলে এমটি এখন বর্তমানে বুক আর নাই। 32 টিমের একটি টুর্নামেন্ট এটা। ব্যাড লাক, ভালো একটি শট মারার চেষ্টা ছিল। দেখা যাক। ইব্রাহিম রীতা অফিসিয়াল কমেন্ট করেছেন, I am also interested. অসংখ্য ধন্যবাদ। দারুণ একটি শট খেললেন ইব্রাহিম, এই সেই ভাইরাল খেলোয়াড়। অসাধারণ একটি চাপ শট। এখানে আমি বলেছি যে সকল জায়গার খেলোয়াড়রাই প্রায় এসেছে, আমরা একে একে সবার খেলা দেখব। এমডি ইউসুফ আলী কমেন্ট করছেন, ইব্রাহিম কেমন আছে? অসংখ্য ধন্যবাদ। যেহেতু তিনি খেলার মধ্যে আছে, আপনার পক্ষ থেকে আমি তাকে জানিয়ে দেব। দারুণ একটি শট, দারুণ আরো একটি শট খেললেন। রীতা কমেন্ট করছেন, আপনার কি খুলনায়? খুলনা না, আমরা এটা খুলনার না, এটা মূলত যশোর বহরমপুর বাজার চারাবিটার মধ্যেই এই স্থানটি। এমডি রাজু কমেন্ট করছেন, ভালো টিমের খেলাগুলো দেখলে খুশি হতাম। অসংখ্য ধন্যবাদ। একে একে আমরা সকলের খেলায় দেখবো ইনশাল্লাহ। আপনারা সকলে লাইভে যুক্ত থাকুন। এবং এমডি মিজানুর রহমান কমেন্ট করছেন, এটা কোথায়? অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য। এটি কিন্তু যশোর থেকে নড়াইল দিকে যাইতে ধলগা রাস্তা, বহরমপুর বাজার। এমডি ইউসুফ আলী কমেন্ট করছেন, আপনার কথার উত্তর দেন। ভাই আপনার কমেন্টের রিপ্লাই দিয়েছি, হয়তোবা আপনি শুনতে পারছেন কিনা জানি না, অবশ্যই জানাবেন আপনি আপনার রিপ্লাইটা পেয়েছেন কিনা।
রিতা অফিসিয়াল কমেন্ট করছেন, এটা কত দামের ক্যারাম বোর্ড? এটি কিন্তু বেশি দামের ক্যারাম বোর্ড নয়, এটি আপনার সর্বোচ্চ 8 থেকে 8,500 টাকার ক্যারাম বোর্ড। দারুণ একটি শট খেললেন বুলবুল। আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকে বুলবুল কিন্তু অসাধারণ খেলা করছেন এবং দারুণ আরো একটি শট। ও ব্যাড লাক, দারুণ শট মেরেছিলেন। দেখা যাক বিরোধী প্লেয়ার এখনো কিন্তু তাদের খেলার খুবই পজিশনটা ভালো আছে। এই মুহূর্তে তারা কি খেলা দেখায় আমাদের মাঝে দেখি এবং কতটা বেনিফিট করতে পারে এখান থেকে। অল ইন অল কমেন্ট করছেন, আরে বেটা রিপ্লাই দেন না কেন? ভাই আপনার রিপ্লাইটা দিয়েছি আমি, আপনি ভয়েসে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। দারুণ একটি শট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে দর্শক ভিড় জমিয়েছে এই ভালো ভালো খেলোয়াড়দের খেলা দেখার জন্য। এবং দারুণ শট মেরেছিলেন কিন্তু bad luck. All in one comment করছেন, আবার কমেন্ট করতে বলবেন, আমি বরিশাল থেকে বলছি, আমিও অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং দারুণ একটি ব্রিলিয়ান্ট শট খেললেন ইব্রাহিম। দেখুন এখানে প্রচুর পরিমাণে দর্শক এবং এই ভালো ভালো খেলোয়াড়দের খেলা দেখার জন্য কিন্তু সকলে এসেছে। মাঝে মধ্যে দর্শককে একটু দেখতে হয়। এসআরভি ফানি কমেন্ট করছেন, ভাই কোন জায়গার খেলা এটা হচ্ছে? ভাই এটি খেলা চলছে যশোর বাঘারপাড়া বহরমপুর বাজার।
ও ভালো একটি থার্ড পকেট খেলার চেষ্টা করেছিলেন ইব্রাহিম। এবার দেখা যাক মামুন, তিনি কিন্তু দক্ষ একজন খেলোয়াড়, এখান থেকে তিনি কি পারবে পয়েন্ট নিতে? ব্লু গুটি আছে 3টি এবং সাদা গুটি আছে কিন্তু 7টি। আপনারা ভালো করে দেখুন, দেখা যাক। এখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলোয়াড়, তবে কে পায় পয়েন্ট এবং এই 8 হিটের মধ্য থেকে যাদের পয়েন্ট বেশি থাকবে তারা উইনার বলে বিবেচনা করা ঘোষণা করা হবে। অসাধারণ একটি শট খেললেন মামুন এবং নিজের ব্যাচ গুটিটাকেও কিন্তু তুলে নিলেন। দেখা যাক তিনি কি পারবে ফিনিশ করতে। শুধু দক্ষ খেলোয়াড়, দেখি আমাদের মাঝে ভালো খেলা দেখাতে পারে কিনা। একে একে প্রায় সবকটা গুটি খেলে দিচ্ছে মামুন এবং অসাধারণ শট আরো একটি, কিন্তু কোনো গুটিতে লাগাতে পারলেন না। শুধু তার ইচ্ছা ছিল তার নিজের গুটিগুলা তার আয়ত্তে নিয়ে চলে আসবে। এফডিসি কমেন্ট করছেন, এটা কোন জায়গায় খেলা ভাই? আমি একটু মালয়েশিয়া থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাই আমাদের এই মূল্যবান সময়টা আমাদের সাথে থাকার জন্য। বুলবুল, দেখা যাক, ব্যাড লাক, ভালো একটি শট ছিল। এবার হয়তোবা এখানে শুধু সাদা গুটি প্রায় আয়ত্ত আছে। রানা কমেন্ট করছেন, ভাই এটা কি প্রথম হিট? না ভাই, এটা প্রায় 5 হিট রানিং। ব্যাড লাক, তিনি ব্যাচ থেকে চাবি নেওয়ার চেষ্টা ছিলেন কিন্তু ইজি গুটিটাকে মিস করে ফেললেন। আবারও স্ট্রাইক ফিরে পেল ইব্রাহিম। অসাধারণ শট, লাভলি শট, আর মাত্র একটি ব্লু গুটি, এটাকে খেলতে পারলে ফিনিশ। এবং ব্যাড লাক, খেলতে পারলেন না। আবারও স্ট্রাইক ফিরে পেল মামুন। নাইস শট, একটি ব্লু গুটি এবং দুইটি সাদা গুটি। দেখুন এখানে কিন্তু আবারও টেকনিক খেলা চলবে হয়তো, নাকি ফিনিশ খেলবে, দেখা যাক। ফিনিশ খেলার চেষ্টা। ফাতেমা কমেন্ট করছে এই খেলাটার নাম কি ভাই? এটা Carrom board tournament চলছে। অসাধারণ একটি শট, মামুন কিন্তু সত্যি চমকে দিল। তিনি মারাত্মক একটি রিস্ক নিয়ে এবং দারুণ একটি শট খেলে দিলেন এবং ফিনিশ। দারুণ একটি পয়েন্ট নিয়ে চলে গেল মামুন। ইব্রাহিমের কাছ থেকে তিনি কিন্তু পয়েন্ট ছিনিয়ে নিল। এমডি সাকিব কমেন্ট করছেন, প্লেয়ার খুব নর্মাল বাজে ভাই, আপনারা খেলা তো দেখছেন কোন জায়গা থেকে মামুন পয়েন্ট নিয়ে নিল। এবং টুর্নামেন্ট খেলা 8 হিটের মধ্য থেকে এই ধরনের খেলাধুলা সকলে কিন্তু দিতে পারে না, খুব অভিজ্ঞতা এবং তাদের দক্ষতা থাকতে হবে এক কথায়। ফাতেমা কমেন্ট করছেন, ভাইয়া এটা কোন জায়গা? এটা যশোর, যশোর থেকে আপনার চারাভিটা বহরমপুর বাজার এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আবারও দেখা যাক ইব্রাহিম। দুঃখিত, আমরা এই লাইভটি কেটে দিচ্ছি এখন এখানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।